আসসালামু আলাইকুম। ছুটির দিন মানেই তো ঘর ছেড়ে বেরিয়ে পড়া, তাই আজও আর ঘরে থাকতে ইচ্ছে হলো না, আর আমি আবারও বেরিয়ে পড়েছি আমার নতুন এক ভ্রমণের উদ্দেশ্যে। আজকের এই ভ্রমণ গল্পটি শুরু করছি তুরস্কের এক মনোমুগ্ধকর স্থান থেকে। তুরস্কের অন্যতম প্রদেশ কোনিয়ার কারাতাই লাভান্তা বাগান যাওয়ার পথে হাইওয়ের পাশে চোখে পড়ল এই অপরূপ সূর্যমুখী বাগানের দিকে। এত সুন্দর দৃশ্য দেখে আর না থেমে পারলাম না। কোনিয়ার বুকে এই বিশাল সূর্যমুখী ফুলের বাগান যেন হলুদ আর সবুজের এক অবিশ্বাস্য ক্যানভাস। যাত্রাপথে এই সূর্যমুখী ফুলের বাগানটা ছিল আমাদের কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত। তবে আমাদের প্রধান গন্তব্য কিন্তু কোনিয়ার সেই বিখ্যাত ল্যাভেন্ডার বাগান। আঙ্কারা থেকে ল্যাভেন্ডার বাগানের দূরত্ব প্রায় 270 কিলোমিটার, যা পার হতে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগার কথা। আর যেহেতু আজকে আবার আঙ্কারা শহরে ফিরতে হবে, তাই সময় বাঁচাতে আমরা ঠিক ভোর 5টায় যাত্রা শুরু করেছিলাম। কারণ এই ল্যাভেন্ডার বাগান দেখার পাশাপাশি আমাদেরকে এই শহরে আরো কিছু ঐতিহাসিক স্থানও দেখার ইচ্ছে আছে। টানা 2.5 ঘন্টা গাড়ি চালানোর পর এই মনোমুগ্ধকর সূর্যমুখী বাগানে এসে আমরা একটু যাত্রা বিরতি নিয়েছিলাম। আর এখন সেই বিরতি শেষে আবার আমরা আমাদের মূল লক্ষ্যের দিকে এগিয়ে চলব। আঙ্কারা থেকে দীর্ঘ পথ পেরিয়ে সূর্যমুখীর সৌন্দর্য উপভোগ করার পর অবশেষে এসে দাঁড়িয়েছি সেই স্থানে যেখানে দিগন্ত বিস্তৃত শুধু বেগুনি আর বেগুনি। পার্কিং এর ঝামেলা চুকিয়ে এবার ভিতরে প্রবেশের পালা। ভিতরের দৃশ্য কেমন, ল্যাভেন্ডারের সুবাস কতটা মনোমাতানো, চলুন আর দেরি না করে ঢুকে পড়ি প্রকৃতির এই বেগুনি রাজ্যে। আপনাদের দেখাবো ভেতরে সব মনোমুগ্ধকর দৃশ্য। এই যে প্রকৃতির বেগুনি ক্যানভাস দেখছেন, এটি তৈরি করা হয়েছে তুরস্কের কোনিয়া প্রদেশের কারাতায় জেলায়।
এটি কিন্তু সাধারণ কোনো বাগান নয়, মূলভাবে এটি একটি বিশেষ থিমেটিক ল্যাভেন্ডার বাগান, যা তৈরি করা হয়েছে পর্যটকদের জন্য। আর এর জনপ্রিয়তার প্রধান কারণ হলো এর সৃজনশীল এবং দুর্দান্ত সব ছবি তোলার সুযোগ। এখানে এলে শুধু ল্যাভেন্ডার সুবাসই পাবেন না, পাবেন এমন এক শান্ত পরিবেশ যা আপনার মনকে মুহূর্তেই জুড়িয়ে দিবে। চলুন দেরি না করে এবার আমরাও এই বেগুনি সমুদ্রে ডুব দেই এবং কিছু সুন্দর স্মৃতি ক্যামেরাবন্দি করি। এই বাগান শুধু বেগুনি ফুল আর সুবাসের জন্যই বিখ্যাত নয়, এখানে ছবি তোলার জন্য এবং একটু আনন্দ করার জন্য দারুণ সব ব্যবস্থা রাখা হয়েছে। বাগানের বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর দোলনার ব্যবস্থা করে রাখা হয়েছে। ল্যাভেন্ডারের রাজ্যে দোল খেতে খেতে ছবি তোলার অভিজ্ঞতাটাই কিন্তু অন্যরকম। এই দোলনাগুলো শুধু বাচ্চাদের জন্য নয়, যে কোনো বয়সের মানুষই এখানে বসে শৈশবের আনন্দ উপভোগ করতে পারে। এত সুন্দর একটি বাগানের প্রবেশ মূল্য পুরোই ফ্রি, এটা ভাবতেই কিন্তু অনেক ভালো লাগে। তাই সারাদিন তুরস্কের বিভিন্ন জায়গা থেকে এই সুন্দর জায়গায় অনেক পর্যটক ঘুরতে আসে।
এই বাগানটিকে থিমেটিক করার জন্য কি দারুণ আইডিয়া ব্যবহার করা হয়েছে দেখুন। ল্যাভেন্ডারের আধুনিক সৌন্দর্যের মাঝে হঠাৎ করেই চোখে পড়বে এই গ্রামীণ দৃশ্যপট। বাগানের একদম মাঝখানে একটি লাঙ্গল বা পুরানো কৃষিগাড়ি রাখা দেখলাম, তার উপরে সাজানো আছে শুকনো খড়। এই জিনিসগুলো দেখলেই যেন মন চলে যায় তুরস্কের কোনো এক শান্ত স্নিগ্ধ গ্রামের দিকে। এই সহজ সাজসজ্জাটি ল্যাভেন্ডার বাগানের এক চমৎকার গ্রামীণ পরিবেশের আবহ তৈরি করেছে, যা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির জন্য একেবারে উপযুক্ত। সত্যি বলতে এখানে ছবি তোলার জন্য অসংখ্য সুন্দর সুন্দর জায়গা খুঁজে পাবেন। চলুন আমরা আরো কিছু আকর্ষণীয় সাজসজ্জা খুঁজে বের করি। একটি খুঁটির উপরে ছোট্ট পাখির বাসাটি কি দারুণ স্নিগ্ধতা এনে দিয়েছে পুরো বাগানে। এইসব ছোট ছোট ডিটেলস এই জায়গাটিকে করে তুলেছে সত্যিই মনোমুগ্ধকর। এই অসাধারণ বাগানে আরও একটি দারুণ ব্যবস্থা আছে, তা হলো এই ছোট ছোট ভিউ পয়েন্টগুলো। বাগানের সমতল থেকে একটু উঁচুতে তৈরি করা হয়েছে এই ছাউনিযুক্ত প্ল্যাটফর্মগুলো। এই উঁচু স্থানগুলো থেকে পুরো বাগানের দৃশ্য এক ঝলকে দেখা যায়, যা সত্যিই শ্বাসরুদ্ধকর। সারি সারি ল্যাভেন্ডার আর বেগুনি রঙের এই বিশাল কার্পেট ভিউ পয়েন্ট থেকে দেখতে ভীষণ সুন্দর লাগে। এখানে দাঁড়িয়ে ছবি তোলার অভিজ্ঞতাটাও কিন্তু একদম অন্যরকম।
বাগানের মাঝখানে হঠাৎ করেই দেখতে পেলাম এই কুয়ো, আর সাথে একটি বালতিও রাখা। এই দৃশ্যটি মুহূর্তে আমার মনকে টেনে নিয়ে গেল একদম গ্রামে, আমার দাদার বাড়ির স্মৃতিতে। গ্রামের বাড়িতে এখনো এমন কুয়ো দেখতে পাওয়া যায়। এই সাজসজ্জা যেন শুধু একটি ফটোগ্রাফি প্রুফ নয়, এটি যেন আমাদের পুরনো দিনের সরল জীবন এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধার্ঘ্য। এই কুয়োটা ল্যাভেন্ডারের বেগুনি সৌন্দর্যের মাঝে এক টুকরো নস্টালজিয়া এনে দিয়েছে। ল্যাভেন্ডারের রাজ্যে ঘুরতে ঘুরতে ক্ষুধা তো লেগে গেল অনেক, তাই দেরি না করে ল্যাভেন্ডারের পাশেই এই রেস্টুরেন্ট দেখে সেখানে ঢুকে পড়লাম। আর মজার ব্যাপার হলো, এখানে ঢুকেই দেখতে পেলাম বিভিন্ন ধরনের পরোটা। তাই কয়েক ধরনের পরোটার অর্ডার করে খেতে বসে গেলাম। তুরস্কে এরকম পরোটার দোকান আমি আগে কোথাও দেখিনি। এরকম ন্যাচারাল সুন্দর একটা পরিবেশের ভিতরে পরোটার দোকান পেয়ে ক্ষুধা যেন আরো বেড়ে গেল, তাই অর্ডার করে খেতে বসে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে যেন শরীর আবার চাঙ্গা হয়ে গেল। নতুন করে শক্তি নিয়ে আবার শুরু করলাম বেগুনি এই রাজ্যের বাকি অংশে দেখার। আপনারা জেনে অবাক হবেন, স্থানীয় উৎসগুলো এই বাগানগুলো, মানে স্থানীয় লোক থেকে অনেক শুনেছি, এই বাগানগুলো হচ্ছে তুরস্কের সবচেয়ে বড় বিষয়ভিত্তিক ল্যাভেন্ডার বাগান। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই শুষ্ক এলাকায় ল্যাভেন্ডার চাষ হলো কেন? আসলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে অত্যন্ত বুদ্ধি খাটিয়ে। এখানকার মাটি, আবহাওয়া আর সেচ সংক্রান্ত সমস্যার কারণে এমন এলাকা বেছে নেওয়া হয়েছে যেখানে ল্যাভেন্ডার চাষে অন্যান্য ফসলের তুলনায় কম সেচ লাগে আর যার অর্থনৈতিক মূল্য অনেক বেশি।
এই বাগানটি শুরুতে 90,000 বর্গমিটার এলাকা নিয়ে শুরু হলেও ধীরে ধীরে এর বিস্তৃতি বেড়েছে। আগের বছরগুলোতে 300 থেকে 400 হাজার বর্গমিটারও বেশি এলাকা জুড়ে এই ল্যাভেন্ডার চাষ করা হয়েছিল। ভাবুন একবার, কি বিশাল এই বেগুনি রাজ্য! সত্যি বলতে এই বাগানটি শুধু পর্যটনের স্থান নয়, এটি তুরস্কের কৃষিক্ষেত্রে এক দারুণ সফলতার গল্প। বিশাল এই বাগান ঘুরতে ঘুরতে রোদের তেজ যেন বেড়েই চলছিল। শরীর ক্লান্ত হয়ে এলেও এখানকার সৌন্দর্য দেখে মনটা কিন্তু একদমই ক্লান্ত হচ্ছিল না। আর ঠিক তখনই আমরা চলে এলাম এই উঁচু টাওয়ারের কাছে। দেখুন, এই বেগুনি সাম্রাজ্যের মাঝে যেন অন্যরকম এক সৌন্দর্য। টাওয়ারের পাশে পুরো এলাকাটি এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। চারপাশে গোলাপ ফুলের গাছ, বসার সুন্দর ব্যবস্থা আর নানা রঙের আরো অনেক ফুল। বিশেষ করে গাছগুলো সাজানোর ভঙ্গিটা অসাধারণ। এক একটি টব বা কাঠামো তৈরি করা হয়েছে এক এক ধরনের ডিজাইন করা। এর মধ্যে বিভিন্ন প্রজাতির ফুল গাছগুলো এমনভাবে সাজানো হয়েছে যে তা ল্যাভেন্ডারের বেগুনি রঙের সাথে দারুণ এক বৈসাদৃশ্য তৈরি করেছে। আর মজার বিষয় হলো, এখানেও আবার একটি কুয়োর দেখা পেলাম। এই সবকিছুই যেন মনে করিয়ে দেয় শুধুমাত্র ল্যাভেন্ডার নয়, প্রকৃতির সব ধরনের সৌন্দর্যকে এখানে তুলে ধরা হয়েছে। এই স্থানটি ছবি তোলার জন্য একটি আদর্শ স্পট। ল্যাভেন্ডার বাগানের এই সুন্দর জায়গায় এই উন্মুক্ত হাত ধোয়ার জায়গাটিও কিন্তু অনেক সুন্দর লাগছে।
এবার আমরা টাওয়ারের উপরে উঠে আসলাম। টাওয়ারের উপরে উঠে আসার অনুভূতিটা সত্যি অসাধারণ। এই যে দেখুন, চোখের সামনে এক দিগন্ত জুড়ে বিস্তৃত তুরস্কের সবচেয়ে বড় বিষয়ভিত্তিক ল্যাভেন্ডার বাগান। নিচ থেকে হেঁটে হেঁটে যে সৌন্দর্য দেখেছিলাম, উপর থেকে তা যেন হাজার গুণ বেড়ে গেল। পুরো বাগানটি যেন এক বিশাল বেগুনি সমুদ্রের মতো মনে হচ্ছে। সারি সারি ল্যাভেন্ডার এমনভাবে বিন্যস্ত, মনে হচ্ছে কেউ যেন যত্ন করে বেগুনি আর সবুজ রঙের কার্পেট বিছিয়ে দিয়েছে। এই উচ্চতা থেকে ল্যাভেন্ডারের সুবাস হালকা হলেও মনের মুগ্ধতা যেন আরো গভীর হলো। এত বড় আকারে একটি বাগান, এর বৈচিত্র্যময় সজ্জা আর সবকিছুর কেন্দ্রে এই বেগুনি রঙের রাজত্ব। এই দৃশ্য না দেখলে হয়তো বিশ্বাসই হতো না। অনেকের মাঝেই প্রশ্ন জাগতে পারে, কেন এটাকে শুধু ল্যাভেন্ডার বাগান না বলে বিষয়ভিত্তিক বাগান বলা হচ্ছে? এর কারণ খুব সহজ। এই বাগানটি শুধু ল্যাভেন্ডার চাষের জন্য তৈরি নয়, ল্যাভেন্ডার এখানে মূল থিম। এই যে দেখুন, কুয়ো, লাঙ্গল, সুন্দর দোলনা আর ভিউ পয়েন্টগুলো ছাড়াও আরো কত ধরনের কিছু রাখা আছে। এইসব বিশেষ সজ্জা রাখা হয়েছে শুধুমাত্র পর্যটকদের সৃজনশীল ছবি তোলা আর দারুণ বিনোদন দেওয়ার জন্য। অর্থাৎ এটা এমন এক জায়গা যেখানে কৃষি আর শিল্পকে মিলিয়ে তৈরি করা হয়েছে এক বিশেষ বেগুনি অভিজ্ঞতা। এই মনোমুগ্ধকর বাগানটি যারা দেখতে আসতে চান তাদের জন্য কিছু জরুরি তথ্য জেনে নিন। এই বাগান পরিদর্শনের সেরা সময় হলো প্রতি বছর গ্রীষ্মকালে, বিশেষ করে জুন থেকে জুলাই মাস। এই সময়ে ল্যাভেন্ডার ফুলগুলো পুরোপুরি ফোটে এবং পুরো বাগান বেগুনি আলোয় ভরে থাকে। সাধারণত জুলাই মাস জুড়েই এখানে প্রবেশ ও দর্শন কার্যক্রম চলে।
যাতায়াত নিয়ে চিন্তা নেই, শহরের কেন্দ্র থেকে আপনি খুব সহজেই বাস বা মিনি বাসে এখানে আসতে পারবেন। সঠিক সময় প্ল্যান করে আপনারাও চলে আসুন তুরস্কের এই বৃহত্তম বিষয়ভিত্তিক ল্যাভেন্ডার বাগান ভ্রমণে। সকালে যখন আমরা এই বেগুনি রাজ্যে প্রবেশ করেছিলাম তখন দর্শনার্থীরা প্রায় ছিলই না, কিন্তু এখন যত সময় গড়াচ্ছে দেখুন সেই ভিড়ও তত বেড়ে চলছে। তার মানে কারাতায়ের এই ল্যাভেন্ডার বাগান যে কতটা জনপ্রিয় তা এই ভিড় দেখেই বোঝা যায়। আমাদেরও এখন এই মনোমুগ্ধকর বাগানে ঘোরার পালা শেষ। আমরা এখন এক্সিট গেটের দিকে এগিয়ে যাচ্ছি, আর পথে শেষবারের মতো যতটুকু দেখার বাকি আছে সেই সৌন্দর্যগুলো একবার মন ভরে দেখে নিচ্ছি। ল্যাভেন্ডার বাগানের সৌন্দর্য পরিপূর্ণভাবে দেখতে হলে আসলে শেষ বিকালের দিকে অথবা সূর্যাস্তের আগে আসলে এই সৌন্দর্যগুলো আরো ভালোভাবে দেখা যেত। যেহেতু আমরা আঙ্কারা থেকে অনেক দূরে হয় এই জায়গাটি এবং একদিনেই অনেক জায়গা ঘোরার পরিকল্পনা রয়েছে, আমাদের এটি সকাল সকালে দেখতে হলো। যদি আমরা সেই বিকেলের আলোয় এই বাগান দেখতে পারতাম তাহলে হয়তো আমাদের এই সৌন্দর্য দেখা আরো বহুগুণ বেশি বেড়ে যেত। যাই হোক, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আর এই বাগানের সামনেই দেখতে পেলাম একটা ছোট মেলা বসেছে, সেই মেলার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তবে সকালে দেখেছি বলে যে এই বেগুনি রাজ্যের মুগ্ধতা কমে যায়নি, এই স্মৃতি নিয়েই আমরা এখন এগিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থলগুলোর দিকে। ল্যাভেন্ডার বাগান থেকে বের হয়ে আমরা চলে এলাম এই উৎসবের মাঝে। বাগানের ঠিক সামনেই চলছে কারাতাই ল্যাভেন্ডার গুনলেরি, অর্থাৎ ল্যাভেন্ডার দিবসের মেলা। এই মেলায় রয়েছে ল্যাভেন্ডার থিমের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের স্টল আর পণ্য। এখানে ল্যাভেন্ডার দিয়ে তৈরি তেল, সাবান, পারফিউম থেকে শুরু করে আর কত কিছু পাওয়া যায়। এছাড়াও এই উৎসবে সন্ধ্যায় থাকে গান ও বিনোদনের ব্যবস্থা, এমনকি শিশুদের জন্য থাকে নানা ধরনের মজার আয়োজন। এই মেলাটি পুরো ল্যাভেন্ডার ভ্রমণের অভিজ্ঞতাকে আরো আনন্দময় করে তোলে।
আর এই মেলায় এসে পেলাম এক দারুণ সারপ্রাইজ। এটা একটি খুবই মজার বিষয়। এখানে যে শুধু জিনিস বিক্রি হচ্ছে তা নয়, কর্তৃপক্ষ এখানে ফ্রি ফ্রি অর্থাৎ বিনামূল্যে অনেক আইসক্রিম, হাওয়াই মিঠাই, পপকর্ন বিতরণ করছিল। এই মেলার স্টলগুলো ছিল খুবই আকর্ষণীয় এবং দারুণভাবে সাজানো গোছানো। ল্যাভেন্ডার থিমের জিনিসগুলো এমন সুন্দর করে ডিসপ্লে করা ছিল যে চোখ ফেরানো যাচ্ছিল না। এখানে খুবই সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। মূলত ল্যাভেন্ডার থেকে তৈরি বিভিন্ন পণ্য, পাশাপাশি স্থানীয় হস্তশিল্প দেখা যাচ্ছিল। দর্শনার্থীরা দারুণ আগ্রহ নিয়ে স্টলগুলো দেখছিল। এই ধরনের পণ্যগুলো স্মৃতিচিহ্ন হিসাবে খুবই জনপ্রিয়। ল্যাভেন্ডারের গন্ধ আর এই সুন্দর জিনিসপত্র সব মিলিয়ে মেলাটি ছিল জমজমাট। এই মেলার আরেকটা জিনিস খুবই অসাধারণ লাগলো, এখানে বাচ্চাদের জন্য ছিল দারুণ কিছু শিক্ষামূলক আয়োজন। আমি অবাক হয়ে দেখলাম কিছু স্টলে বাচ্চাদেরকে হাতে ধরে ছবি আঁকানো থেকে শুরু করে হাতের কাজও শেখানো হচ্ছিল। এই ধরনের উৎসব বা মেলা থেকে বাচ্চারা একদিকে যেমন আনন্দ পায়, তেমনি তারা সৃজনশীল কাজে উৎসাহিত হয়। ল্যাভেন্ডারের থিমে ছবি আঁকা বা সজ্জার জিনিস বানানো এই তাদের জন্য একটি দারুণ অভিজ্ঞতা। আর এই উৎসবের আরেকটি বিশেষ আকর্ষণ ছিল এখানকার খাবারের দোকানগুলো। মেলার এই ফুড স্টলগুলো ছিল সত্যি অসাধারণ। স্থানীয় ঐতিহ্যবাহী তুর্কি খাবারের থেকে শুরু করে মুখরোচক নানা ধরনের স্ন্যাক্স, সবকিছুই ছিল দারুণ সমাহার।
সব দোকানগুলো সুন্দরভাবে সাজানো ছিল আর খাবারের মানও ছিল খুব ভালো। ল্যাভেন্ডারের গন্ধের সাথে সুস্বাদু খাবারের এই মিশ্রণ পুরো উৎসবের অভিজ্ঞতাকে আরো উপভোগ্য করে তুলেছিল। ঘোরাঘুরি, কেনাকাটা আর মিষ্টিমুখের পর এই খাবারগুলো আমাদের সফরের ক্লান্তি দূর করতে দারুণ সাহায্য করল। মেলাটি পুরো পরিবার নিয়ে উপভোগ করার জন্য যে কতটা উপযোগী তা এই দৃশ্যগুলো দেখলেই বোঝা যায়। এটি যেন শুধুমাত্র একটি মেলা নয়, একটি পারিবারিক মিলন ক্ষেত্র। এই ছিল আজকের ভ্রমণের গল্প। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার সবচেয়ে প্রিয় দৃশ্য কোনটি। আর এমন আরও দারুণ দারুণ ভ্রমণ গল্প দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ল্যাভেন্ডারের এই জগৎ থেকে আমরা বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আজকের ট্রিপ কিন্তু এখনো শেষ হয়নি। এখন আমরা চলছি কোনিয়ার অন্যান্য ঐতিহাসিক দর্শনীয় স্থান দেখতে। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।